হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি, আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি, আজকে একটা এসেছি রেসিপি নিয়ে। আর রেসিপিটার নাম হচ্ছে দেখো মাছের মাথা দিয়ে লাউ পালং শাকের একটা চচ্চড়ি করব। তো খুবই একটা মানে জনপ্রিয় রেসিপি। তো এই রেসিপিটা মানে শীতকালেতেই বেশি হয়, যেহেতু শীতকালে পালং শাকটা ওঠে, তো সেই জন্য শীতকালেই এই রেসিপিটা হয়। আর দেখবে কোনো কাজ বাড়িতেও কিন্তু এই রেসিপিটা করে চচ্চড়ি, তো খুবই খেতে ভালো। আর দেখো, আর চলো আমি তাহলে রেসিপিটা শুরু করছি, আর কথা বলবো না। আর তোমরা আমার পাশে থেকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তাহলে তোমরা নতুন নতুন মানে বাঙালি রেসিপি তোমরা দেখতে পাবে। আর আমি এই চ্যানেলটার মাধ্যমে তোমাদেরকে সেই সব রেসিপি তোমরা মানে আমি দেবো, আপলোড করব, তোমরা দেখতে পাবে। আর হচ্ছে আমার ব্লগগুলো দেখো, তোমাদের ভালো লাগবে আশা করি। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে আমি আরও তোমাদের নতুন নতুন রেসিপি দিতে পারি। তো চলো তাহলে ভিডিওটি শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
যে দেখো কড়াটা বসিয়ে দিয়েছি, আর সর্ষের তেলে যেহেতু করব তো সর্ষের তেল দিয়ে দিলাম। শিম, আলু, মূলো, বেগুন আর কুমড়ো, তো এই আনাজগুলোই এতে দেবো। তো তোমরা আরও কিছু চাইলে অ্যাড করতে পারো। তো এগুলোই হচ্ছে মানে এখন যেসব সবজি পাওয়া যায় তো এগুলোই দিয়েছি। আর দেখো মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। তোমরা চাইলে বড়ি দিতে পারো, মানে যে মুসুর ডালের বড়ি চচ্চড়িতে দেয় তো দিতেই পারো, কিন্তু আমাদেরটা মানে বড়িটা শেষ হয়ে গিয়েছিলো, তো ওই জন্য দিলাম না। শুধু এই মাছের মাথা দিয়েই মানে আজকে চচ্চড়িটা করব। তো মাছের মাথা দিলে মানে বড়ি দিতে হয় না, আবার কেউ কেউ বড়ি পছন্দ করলে তো তোমরা দিতেও পারো। তো দেখো মাছের মাথাগুলো আমি ভেজে নিচ্ছি, নিয়ে এবার ওই তেলটাতেই পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিলাম। দিয়ে প্রথমে দেখো মূলোগুলো দিয়ে দিলাম, মানে যেগুলো বেশি সিদ্ধ হতে দেরি হয় তো সেগুলোই আগে দিচ্ছি। তো এখন শীতকালেই মূলো, শিম, তারপর এগুলো হচ্ছে মানে খুবই কমন জিনিস আর খুব পাওয়াও যায়, আর মানে ঠিক আছে দামও কম। তো সেই জন্য এই শীতকালেই কিন্তু এই পালং শাক তো এইগুলো শীতকালেই পাওয়া যায়। তো শীতকালেই চচ্চড়িটা হয় আর খেতে কিন্তু খুবই সুন্দর হয়, তাই না? আর কম বেশি সবাই কিন্তু এই চচ্চড়িটা খেয়েছো, তো কিছু সেরকম কিছু ব্যাপার না, তবুও তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম আমি কিভাবে করি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। আর দেখো শিমগুলো দিয়ে দিয়েছি। তো মূলো আর শিমটা একটু ভাজা ভাজা হলে তারপর বাকি আনাজগুলো আমি দেব। তো এটা একটু মানে ভাজতে দেরি হয়। আর এখানে দেখো তারপর আলু, কুমড়ো আর বেগুন তো দিয়ে দিলাম।
তো দিয়ে দেখো ভালো করে মানে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু মানে কাঁচা একটা ভাব মানে গন্ধ ছাড়বে। আর দেখো দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও পারো, তো আমার ভালো লাগে তাই আমি দিলাম। ভালো করে দেখো সবজিগুলো কিন্তু ভাজতে হবে, ভেজে তারপর আমি শাকগুলো অ্যাড করব। আর এই যে দেখো প্রথমে দিলাম হচ্ছে লাউ শাকটা। লাউ শাকটা কিন্তু কুকারে দিলেও হতো, মানে শাকটা একটু কচিই দেখলাম তো ওই জন্যই কড়াতেই দিলাম। আর দেখবে কুকারে সেদ্ধ করা আর কড়াই সেদ্ধ করা দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ। তো দেখো কড়াতে মানে কুকারে করলে একটা কীরকম একটা ভাব হয়, ঠিক আছে, মানে একটা কেমন একটা এ হয়। তো জানি না তোমরা এটা কোনো দিন ফলো করেছো কি না, আমি করেছি। কিন্তু কুকারের জিনিস সব কুকারে এমনি সিদ্ধগুলো ঠিক আছে, ঠিক আর এমনি কোনো তরকারি বলো এই বলো কিন্তু ভালো হয় না। কড়াই কিন্তু তার অন্যরকম টেস্টটা আরও বেশি হয়। তো তাড়াহুড়োর সময় কিন্তু আমাদের কুকারটাই ভরসা, কিন্তু তবুও মানে কুকারে সব জিনিস হয় না, তো কিছু কিছু জিনিস আছে সেগুলো কড়াতে করাই ভালো। তো একটু গ্যাস বেশি মানে খরচা হয়, তো কিছু করার নেই, ভালো জিনিস খেতে গেলে একটু গ্যাস তো পোড়াতেই হবে, তাই না? তো সেরকমই ব্যাপার। এটা হচ্ছে আমি কাজই কড়াতেই করছি, বলেছিল কুকারে দিয়ে দিতে, আমি বললাম যে না থাক, যেহেতু কচি আছে তো দেওয়ার দরকার নেই। আর এখানে দেখো সর্ষে, মৌরি আর আদা, এটাই হচ্ছে এই মশলাটা করে এতে দেওয়া মানে দিলাম। আর হলুদ গুঁড়ো দিলাম, তার সঙ্গে দিলাম হচ্ছে একটু ধনে গুঁড়ো। দিয়ে এই মশলাটা এর সঙ্গে মিশিয়ে মেশালেই কিন্তু আমার মানে চচ্চড়ি রেডি হয়েই আসবে। জাস্ট সেদ্ধ হলেই কিন্তু নামিয়ে নেব। আর দেখো এই ভাজতে ভাজতে এত কিছু ভেজেছি তো আনাজ এমনিই সিদ্ধ হয়েই গেছে। তো শাকগুলো একটু সিদ্ধ হতে হবে, পালং শাকটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, লাউ শাকের এই ডাঁটাগুলো একটু মানে শক্ত থাকে, তো সেই জন্য একটু ভালো করে সিদ্ধ করতে হয়। দেখো মাছের মাথাগুলো এবার দিয়ে দিলাম, দিয়ে নুন দিয়ে দিলাম। আর এতে দেখো আমি কিন্তু একটুকু জল অ্যাড করলাম না, তোমরা হয়তো লক্ষ্য করেছো, মানে শাক থেকে এমনি জল বেরোবে, এতেই কিন্তু এটা ভাপে সেদ্ধ হয়ে যাবে, জল দেওয়ার কোনো দরকার নেই। দেখো সিদ্ধ হয়ে গেছে।
দেখছো কতটা এমনিই জল বেরিয়েছে, তো জল দিলে আরও সেই ইয়ে হয়ে যেত। তো আরেকটু ভালো করে সিদ্ধ করে নিচ্ছি ডাঁটাগুলো। তো করে এবার আমি চিনিটা দিয়ে দিলাম। তো যেহেতু এই চচ্চড়িটা একটু মিষ্টি মিষ্টি, তো একটু চিনি একটু মানে স্বাদ অনুযায়ী দিলাম, যে যেমন পছন্দ করো সো সেরম অনুযায়ী দেবে। তো অল্প হলেই ভালো খেতে হয়। তো দেখো চচ্চড়ি আমার অলরেডি রেডি হয়ে গেছে। আর তো চলো বন্ধুরা, এখানেই আজকের ভিডিওটি আমি শেষ করছি। তো চচ্চড়ি রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও। তো টাটা। আর এই যে দেখো আমি তোমাদের একবার লাস্ট দেখিয়ে দিচ্ছি।